আসসালামু আলাইকুম গাইস, আমরা আজকেও এসে পড়েছি Diabari গরুর হাটে। তো আজকে আপনাদেরকে কিছু গরুর দাম এবং গরু কত দামে বিক্রি হচ্ছে সেটি দেখানোর চেষ্টা করব এবং পুরো ভিডিওটা দেখে থাকুন। আশা করি আপনাদের এই ভিডিওটি অনেক ভালো লাগবে।
অনেক ভালো হয়েছে। 2.5 লাখ। কত? 1,20,000 না কি হলো? 1,20,000।
হ্যাঁ।
সুন্দর হয়েছে 1,22,000 দিয়া। সাদা গরু, হাসা গরু গেছে। মামা এই দেশালটা কত চাইতেছো মামা? এটা কত চাইতেছো? কত যাচ্ছ মামা এটা?
দেন 20 দেন
1,20,000। না মামা তোমরা তো
মামা, বেশি দিলে বাদ দেখান, বেশি দিলে বাদ দেখান আপনি, সমস্যা নেই।
না না এত এত
গরুটা কোনে যা পড়ছে, গরুটা কোনে যা পড়ছে,
আমার তাহলে বাজেট আইবো না মামা, যদি তুমি যে দাম চাইছো
গরুর ওই মাথা কোনে এই মাথা কোনে না। আপনারা দাম কয়েছে যান, দেমান না তাবিলে নাকি?
এত আগে নিয়ে রাখবো কই, এটাই তো চিন্তা করতেছে মামা। 55 দেই, কি কও, খারাপ কইছে নাকি? 55 দেই,
আপনি জিনিস আপনি দাম দিবেন, আপনি নিবেন, আপনি কম করবেন, আপনি বেশি নেবেন না মামা।
55 দেই, কি কইলাম তো দাম 55।
দেওয়া যাবে
কত কত হইলে দেওয়া যায়?
5,000 কম দিন।
মানে মানে কত?
ভাই খবর ফেলে দেন।
তা তো মামা হইলো না, দেখো তাহলে।
এই দেখতে পাচ্ছি ডিজাইন এগুলো থেকে গরু আনছে।
এগুলো এবার তো আইডিয়াও নাই কত হইতে পারে, আইডিয়াও নাই ওনার। 12 লাখ। মামা কোত্থেকে আসছিলেন?
পাবনা থেকে
পাবনা থেকে আসছিলেন। আপনার নাম কি?
আব্দুল জিলাল।
আব্দুল জিলা। তাহলে তো এটা মনে হয় হাতে সবচেয়ে বড় গরু, 12 লাখ টাকা চাইছেন যেহেতু। নাম কি রাখছেন?
Raja Badshah.
Raja Badshah, পাবনা Raja Badshah.
হ্যাঁ, 1 কেজি করে সকালবেলা আপেল কোরমা বেদানায় নাস্তা করে, তারপরে কিছু খাদ্য খানা।
কত দিবেন এটা? কত দিয়ে দিবেন?
আচ্ছা
এখন ওটা কি বলা যায় নাকি, এখন বাইকে যা আছে তাই।
আচ্ছা, রিল্যাক্স।
একটা আইডিয়া আছে না এত কিছু হইতে পারে?
আইডি তো আছে।
আনুমানিক কয় মন আর কি? 1200।
30 মণ ওজন আছে, 30 মণ ওজন আছে,
30 মণ হবে নাকি? 30 মণ মানে কি এক টনের উপরে তো প্রায়।
ভালোই তো,
1200।
30 মণ ধরেন মাপিছে 30।
ওই তো 3 টনের উপরে হয় আর কি, 1200 কেজি না?
1200 কেজি আর কি। হ্যাঁ, তো সবচেয়ে বড় গরু এটাই Diabari র আপাতত।
তো এক টনের।
সুন্দর করে ভিডিও।
আজকে আসলে আমরা আপনাদেরকে গরুর দামগুলো সম্পর্কে আইডিয়া দেওয়ার চেষ্টা করেছি এবং Diabari গরুর হাট থেকে কী পরিমাণে গরু বিক্রি হচ্ছে তা দেখানোর চেষ্টা করেছি। এবং যেমনটা আপনারা দেখেছেন, গরু মোটামুটি বিক্রি হচ্ছে এক দুইটা, আর কাস্টমারও আছে হাটে। তো আপনারা যদি কেউ চান গরু কিনতে তাহলে আসতে পারেন, আপনাদেরকে একটু দেখে শুনে কিনতে হবে আর কি। আর দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণ গরু আমদানি হয়েছে, এখনও গরু আসছে অনেক, এবং মোটামুটি হাটটি প্রায় জমে ওঠা শুরু করেছে। মানে ঈদের যে আমেজটা সেটা এখন মনে হচ্ছে যে আসলে এখানে একটি গরুর হাট বসেছে, কেননা এখন প্রচুর পরিমাণে গরু দেখা যাচ্ছে, যেটা কিনা একটি ভালো সংকেত। তো আপনারা যারা দেখছেন ভিডিওটি, আশা করি আপনারা এই গরুর হাটটি অবশ্যই ভিজিট করতে আসবেন, এই গরুর হাটটি দেখতে আসবেন। এই গরুর হাটে আর কি হাসিল হাজারে 50 টাকা, অর্থাৎ 100-তে 5 টাকা হাসিল। এবং এই গরুর হাটে কিন্তু অনেক ধরনের সুযোগ সুবিধা রয়েছে। আপনারা চাইলে বিকাশ বা অন্য কোনো মাধ্যম থেকে টাকা এনে আনতে পারবেন এই হাটের থ্রুতে, এবং অন্যান্য সুবিধা রয়েছে।
এটা সবচেয়ে বড় কত দিতে পারবে? হ্যাঁ বলতো।
জিজ্ঞেস কর।
4 3 3.5 4।
মামা বড়টা বড়টা কত যাইতেছে মামা?
650।
650। ভালো রে।
ঠিক আছে।
তো দেখতেই পাচ্ছেন এটি হচ্ছে হাসিল ঘর নাম্বার 4। এটা একেবারে Uttara সেন্টার স্টেশন থেকে প্রায় 100 গজ না 50 গজ দূরেই এই গেটটি হাসিল বক্সের। তো এখান থেকে আপনারা হাটে খুব ইজিলি ঢুকতে পারবেন যারা মেট্রো দিয়ে এই হাটে আসবেন। এবং এই হাটে আসলে আপনারা যদি এই পয়েন্ট দিয়ে ঢুকেন, এই পয়েন্ট দিয়ে দেখেন এখানে অনেকগুলো গরু আছে এখানে। তো আজকে আমরা চেষ্টা করেছি আপনাদেরকে এই গরুর হাটটি আবারও ভালো মতো দেখানোর জন্য। দেখতেই পাচ্ছেন ইতিমধ্যে অনেকগুলো প্রচুর পরিমাণে গরুর আমদানি হয়েছে। আশা করা যায় সামনের দিনগুলোতে আরও গরু আসবে এবং ক্রেতা সমাগমও বাড়বে। তো যদি আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং ভিডিওটি ভালো লাগলে ভিডিওটি লাইক করে দেবেন, ভুল ত্রুটি কমেন্টে জানিয়ে দিন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।